6টা, 7টা, তারপরে হচ্ছে 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, ঠিক আছে? এখানে দেখো 26টা স্টিকার পাতা কিন্তু রয়েছে এটার ভিতরে, আর প্রত্যেকটা কিন্তু ডিফারেন্ট, কোনোটার সাথে কিন্তু কোনো মিল পাবে না। দেখো ডিফারেন্ট ডিফারেন্ট সব স্টিকার পাতাগুলা। আর এই স্টিকার বুকগুলার কিন্তু প্রাইস কিন্তু অনেক রিজনেবল থাকবে।
হ্যাঁ, সব ইনবক্স, কোনোটাই বলবো না।
আচ্ছা ঠিক আছে, এই মিনি নোটবুকগুলোর প্রাইস যদি তোমরা জানতে চাও এখনই হচ্ছে ইনবক্স করতে হবে, স্ক্রিনশট নাও সাথে সাথে আর ইনবক্স করে ফেলো, ঠিক আছে? সাথে সাথে স্ক্রিনশট নিয়ে কিন্তু তোমরা ইনবক্স করে ফেলতে পারো আমাদেরকে, তোমরা যদি এই স্টিকার বুকটা অর্ডার করতে চাও বা প্রাইস জানতে চাও, ঠিক আছে? এখনই স্ক্রিনশট নিয়ে নাও। আচ্ছা আপু, কুরমি স্টিকার গুলো দেখান। হ্যাঁ আপু দেখাবো, সবগুলো স্টিকারসই দেখাবো। তো এই স্টিকার বুকটা দেখাচ্ছি। তো এই স্টিকার বুকের পিঙ্ক কালারটা দেখাইলাম, যদি কারো পিঙ্ক কালারটা ভালো লেগে থাকে বা এগুলোর প্রাইস জানতে হলে ইনবক্স করতে হবে। অনেকে কমেন্ট করেছিল ব্লু, তো সেকেন্ড অপশন হিসেবে কিন্তু আমি ব্লুটা তোমাদেরকে দেখাচ্ছি। সবগুলোর মধ্যেই কিন্তু 26টা করে শিট থাকবে, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের সামনেই হচ্ছে প্রোডাক্টগুলো হচ্ছে ডিটেলস একদম দেখাই দিই, যেন তোমাদের কোনো কনফিউশন না থাকে। এটার পেজগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে স্কুল গার্লের। তো এখানে কিন্তু স্কুল গার্লের কিছু সিনারিওর সাথে সাথে কিন্তু আরো কিছু সুন্দর সুন্দর সিনারিও আছে। ফুল স্টিকার বুকটা কিন্তু দেখো কালারফুল, একদম কালারফুল থাকবে আর দেখতে কিন্তু অনেক সুন্দর। এগুলো দিয়ে জার্নাল করলে কিন্তু জার্নালগুলো কিন্তু অনেক অনেক সুন্দর হবে। অনেকে এই ধরনের জার্নাল স্টিকারগুলো খুব পছন্দ করো আমি জানি। তো তোমরা যদি এগুলো অর্ডার করতে চাও এখনই আমাদেরকে ইনবক্স করতে পারো। কমেন্টে কিন্তু আমাদের হচ্ছে ডিটেলস দেওয়া আছে কোথায় তোমরা অর্ডার করতে পারো, কোথায় তোমরা ইনবক্স করতে পারো। তো উপরেরটা দেখাই দিই, দুই একটা সেম সেম আসছে, ঠিক আছে? যদি থাকে তাহলে তোমাদেরকে দেওয়া যাবে। দেখো কত সুন্দর সুন্দর স্টিকার্স। হ্যাঁ হ্যাঁ, এটা তো দুইটা পার্ট। এই লাকি কে পাবে আমি জানি না, ঠিক আছে? এই স্টিকার বুকটা যার কাছে যাবে সে খুবই লাকি, কারণ এখানে দুইটা কভার আছে, ঠিক আছে? একটা কভার ফ্রি তোমাদেরকে বোনাস, প্রিন্টিং মেশিনের ফুলের জন্য দুইটা কভার তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে স্টিকার নোটবুকটা। এইটা কারো ভালো লাগলে এখন এই স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলো, ঠিক আছে?
আচ্ছা, তোমাদেরকে বলে রাখি কমেন্ট দেখতে পাচ্ছি না, কারণ হচ্ছে আমার সামনে যে ফোনটাতে হচ্ছে লাইভ করতেছি সেই ফোনে কমেন্টগুলো আসতেছে না, কেন আমি জানি না। তো আমি চেষ্টা করতেছি তোমাদের আরেকটা ডিভাইসে দেখার জন্য, আমি যতটুকু পারতেছি আমি একটু কভার করতেছি, ঠিক আছে? এই জন্য হচ্ছে কমেন্টগুলো একটু মিস হয়ে যাচ্ছে, বাট এই কমেন্টগুলো কেন মিস হয় আমি এটা বুঝতে পারি না। কমেন্ট তো মিস হওয়ার কথা না, প্রতিদিন এরকম সমস্যা দেখা যাইতেছে।
এক কাজ করো, এটা সোয়াইপ করে বাইরে।
এটা এভাবে
দিলেই হবে। বাইরে যাও। সোয়াইপ করো না।
বললাম তো,
করছো?
ও এটা। আচ্ছা আপুরা কি আছো একটু কমেন্ট করো তো দেখি, কারো কমেন্ট আমি দেখতে পারতেছি না, একটু কমেন্ট করো। আমি জাস্ট চেক করলাম, একটু কমেন্ট করে জানাও তো যে ঠিক আছে কিনা সব, একটু কমেন্ট করো, দেখি আমি হচ্ছে দেখতে পারি কিনা কমেন্ট। আচ্ছা একটু কমেন্ট করো, কমেন্ট করো, বেশি করে কমেন্ট করো, আসতেছে না, কি সমস্যা? আপনাদের জন্য এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এনে আমার হচ্ছে সমস্যা ফেস করতে হয়, কেন যে করতে হয় আমি জানি না। আচ্ছা কমেন্ট তাও আসতেছে না।